সালাম ফিরানের সাথে সাথে সবার আগেই মসজিদ থেকে বের হয়ে যায় আপনার হানজালার বিচারটা আপনার করতে হইব আল্লাহর নবী একদিন দুই দিন তিন দিন যখন দেখলেন চতুর্থ দিনের বেলায় সব সাহাবাই গ্রামদেরকে সাথে লইয়া হজরতে হানজালা যখন বাড়ির মধ্যে চলে গেছে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়া হানজালার বাড়ির মধ্যে চলে গেছে হানজালার বাড়ির মধ্যে চলে যাইয়া হানজালার ডাক দিছে আসসালামু আলাইকুম ইয়া হামজালা হানজালা হানজালা বলে দুইটা ডাক দিছে আবার আল্লাহর নবী নিজেই ডাক দেয় হানজালা তিনটা ডাক দেওয়ার পরেও ঘরে থেকে কোনো জবাব আসে না আল্লাহর নবী মনটা মলিন কইরা আরে বন্ধু চক্ষুটা নিম্নগামী কইরা দিয়া সাহাবায়ে কেরামদেরকে লইয়া হজ হজরতে হামদালার বাড়ির থেকে আল্লাহর নবী রাস্তা দিয়ে আবার চলে যাওয়ার জন্য কাজ করতেছে সামনে অগ্রসর হইতেছে চলে যাবে যাবে ভাব এবার তো অবস্থায় ঘর থেকে দৌড়াইয়া হজরতে হানজালা বের হয়ে আসলেন আমার ভাইরা আমার বন্ধুগণ হজরতে হানজালা যখন বের হয়ে আসলেন বের হয়ে আসার পর হানজালারে আল্লাহর নবী প্রশ্ন করলেন হানজালা তোরে তো আমি একবার নয় দুইবার নয় তিনবার ডাক দিলাম তুই ঘর থেকে ডাকের সারা কেন দিলা না হজরতে হানজালা চোখ দিয়ে পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে কোনো কথা বলে না একবার আল্লাহর নবী জিজ্ঞাসা করে হামজালা বলো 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 কোন কারণে তুমি আমার ডাকের সারা দাও নাই ঘর থেকে বের হও নাই হানজালা যখন কোনো জবাব দেয় না হানজালা কান্না করতেছে আল্লাহর নবী দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করছে হানজালা রে তুমি কোন কারণে কান্না তোমার কারণটা ও তুমি যে ঘর থেকে বের হইতে দেরি করছো এর কারণটা আমি জানতে চাই দ্বিতীয়বার হানজালা কোনো কথা বলে না তৃতীয়বার আল্লাহর নবী ধমকের সুরে ডাক হানজালা তোরে যে আমি বারবার প্রশ্ন কর করতেছি এই প্রশ্নের জবাব কি তুমি দিবা না আল্লাহর নবীর কথা শুইরা হানজালা কান্দ কান্না জড়িত কণ্ঠে আল্লাহর নবীর ডাক দিয়ে কয় পয়গম্ব আপনি যখন আমার প্রথম ডাক দিছেন তখন আমি গর্তের মধ্যে ছিলাম আপনার কানের আপনার ডাকটা আমার কান পর্যন্ত পৌঁছাইছে কিন্তু আমি আসতে পারি নাই অনুবিজি মায়ার নবীজি আপনারে আমি কোন কারণে ডাকে সারা দিতে পারি নাই আপনি জানেন আল্লাহ নবী ডাক দিয়া কয় হামজালা কোন কারণে তুমি ঘর থেকে বের হও নাই জানতে চাই হযরত ওমর ওসমান আলী সবাই ডাক দিয়া কয় হামজালা তুমি বললা আল্লাহর নবীর কথা তোমার কানের মধ্যে গেছে আল্লাহর নবীর ডাক তোমার কানের মধ্যে গেছে কিন্তু কোন কারণে তুমি ডাকের শুনি দাও নাই কোন কারণে তুমি শুনারে দাও নাই বলো হামজালা ডাক দিয়া কয় পয়গম্বর পর আমি যখন গর্তের মধ্যে ছিলাম আমার স্ত্রী তখন নামাজের মধ্যে ছিল আমি গর্তের মধ্যে থাকার কারণে আপনার সামনে আসতে পারে নাই আল্লাহর নবী ডেকে ডেকে ডাক দেয় সাহাবি হানজালা তুমি যে গর্তের মধ্যে ছিল কোন কারণে গর্তের মধ্যে ছিল এই কারণটাও তোমার কাছে আমি জানতে চাই আল্লাহর নবী ডাক দেয় কায় হানজালা শুধু এই কারণ নয় তুমি প্রতিদিন মসজিদে শেষে ঢুকো এবং সবার আগে মসজিদ থেকে বের হও এই কারণটাও তুমি আজকে আমার জানায় শুনাই দিবা আল্লাহর নবীর সাহাবী হানজালা কোনো কথা বলে না আল্লাহর নবী ধমকের শৌরে যখন প্রশ্ন করেছে হজরতে হানজালার কান্নার আওয়াজ আরো বাইরে গেছে কান্নারে জড়িত কণ্ঠে আল্লাহর নবীর ডাক দিয়ে কয় নবীজি আপনি যখন ডাক দিছেন আমার স্ত্রী তখন নামাজের মধ্যে ছিল ও নবীজি আমি যখন নামাজের মধ্যে যাই বর্তমান আমার ঘরের মধ্যে কোনো সামর্থ্য নাই আমার কোনো টাকা পয়সা নাই দিরাদের হাম নাই নবীজি আমি বর্তমান বর্তমান অভাব অনটনের মধ্যে আছি এই জন্য আমার বড় ঘরের ভিতরে থাকা কষ্ট হয়ে গেছে আল্লাহর নবিরে হাতবেলা কই জি এই যে আমার গায়ের মধ্যে একটা পোশাক দেখতেছেন এই পোশাকটা আমার নয় এই পোশাকটা হচ্ছে আমার স্ত্রীর আমি যখন নামাজের জন্য মসজিদে নবমীর মধ্যে দৌড়ায় যাই তখন আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় উলঙ্গ অবস্থায় গর্থের মধ্যে নামায়া দিয়া যাই আমার ঘরের মধ্যে বিকল্প কোনো কাপড়ও নাই যে কাপড়টা পরিধান করে আমার স্ত্রী ঘরের মধ্যে বসে থাকবে অমায়ার নবীজি আপনি তো আসছেন আমার বিচার করতে আমার ঘরের মধ্যে এমন কোন অবশিষ্ট কাপড় নাই যে কাপড়টা পরলে আমার স্ত্রী ঘরের মধ্যে বসে থাকতে পারে গো নবীজি আমি যখন নামাজের জন্য যাই আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় ঘরের গর্তের মধ্যে বসে থাকে আবার আমি যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ি মসজিদে নববীর মধ্যে নামাজের জন্য যাই এমতো অবস্থায় আমি সবার শেষে নামাজের জন্য দাঁড়ায় যাই নামাজ সালাম ফিরানোর সাথে সাথে আবার ঘরে চইলা আসি ঘরে আসার সাথে সাথে আমার স্ত্রী আমার গায়ের কাপড়টা পরে আমার গায়ের কাপড়টা পইরা আল্লাহর নামাজের জন্য দাঁড়ায় যায় গো নবীজি ও নবীজি তখন আমি হানজালা গর্তের মধ্যে থাকি অর্থাৎ এতক্ষণ যে আলোচনা আপনাদের সম্মুখে করা হলো রে বন্ধু আল্লাহর নবীর সাহাবীর ঘরে কোনো দ্বিতীয় কোনো কাপড় ছিল না একটা কাপড় দিয়াই স্বামী নামাজ পড়তো দ্বিতীয়টা কাপড় দিয়া স্ত্রী নামাজ পড়তো এরে বন্ধু সাহাবাই কেরাম নামাজ ছাড়ে না আল্লাহর নবী কান্না জড়িত কণ্ঠে এরে বন্ধু হানজালার ডাক দিয়ে কয় হানজালা এই যে তুই আমার কথাকে অনুসরণ অনুকরণ করলা আল্লাহরে কথার অনুসরণ অনুকরণ করলা তোমার জন্য আল্লাহ দুনিয়ার এরকম কাপড় নয় তোমার জন্য আল্লাহ তালা জান্নাতে রেশমি রুমালের চাইতেও দামি রুমালের ব্যবস্থা করে রেখেছে সম্মানিত ভাইরা আমার হজরতে হামজালা চোখের পানি ছাই জি আমার কোন দ্বিতীয় কোন কাপড় নাই যে কাপড়টা পরিধান করে আমি রাস্তা দিয়ে ঘুরব কাজের মধ্যে চইলা যাব এবং আমার মসজিদে নববী থেকে সবার শেষে বের হব সবার আগে মসজিদের মধ্যে ডুবব আর আল্লাহ তো বলেছেন নামাজ বান্দার জন্য ফরজ নামাজ বান্দার জন্য ফরজ আপনিও বলেছেন যেই ব্যক্তির নামাজ না সে যেন কাফের তুলনা আর তার কাতর মধ্যে কোনো তুলনা পার্থক্য থাকলো না আমার ভাইরা আমার বন্ধুগণ হজরত হাজী এই জন্যে আমি নামাজ ছাড়ি না নামাজ ছাড়ি না আল্লাহর নবী কান্না জড়িত কণ্ঠে তাহা বাই কেরামদেরকে সাথে নিয়ে সামনে অগ্রসর হইলেন সামনে অগ্রসর হওয়ার পর হানজালার ঘরের কিনারায় তাকায়া দেখে একটা ছোট মাসুম বাচ্চাকে পায়ের মধ্যে রশি লাগায়া ঘরের খুঁটির সাথে বেঁধে আল্লাহ নবী দৃশ্যটা দেখলেন এই দৃশ্যটা দেখা হজরতে হানজালারে ডাক দেয়া কয় রা হানজালা হামজালা

i know ওই যে কুতিরি কিনারাই আমার সন্তানের পাটা যখন আমি পায়ের মধ্যে রশি লাগা বেঁধে রাখছি কোন কারণে জানতে চান তোর ছেলের পায়ের মধ্যে কোন কারণে কারণে রশি লাগাইছো এই প্রশ্ন করার হানজালা আবার কান্না কইরা দিছে হানজালা ডাক কয় নবীজি ওই যে পাশে একটা বাড়ি দেখেন ওই বাড়িতে অনেকগুলো ফল ফ্রুটের গাছ আছে অনেকগুলো ফলের গাছ আল্লাহ তালা তাদেরকে দিয়েছেন Oh my, I don't know. নবীজি আমার ছোট মাসুম বাচ্চা যখন এই তাদের বাড়ির পাশ দিয়ে যায় কতগুলো ফল পড়ে থাকে এই ফলগুলো নিয়ে হযরত হানজার আমি ханজালা সন্তান খায় আপনি না বলেছেন অন্যের জিনিস না বলে নেওয়া নিষেধ যদি কোনো ব্যক্তি না সেটা হারাম হয়ে যায় গো নবীজি এজন্য আমার সন্তানকে যেন ওই বাড়ির ফল না খাইতে পারে নবীজি ওই জন্য আমার সন্তানের পায়ের মধ্যে রশি লাগায়া দিছি আল্লাহর নবী ডাক দিয়ে কয়রে হানজালা আমি দেখলাম আমি দেখলাম আমি দেখলাম তোদের জন্য আল্লাহ তালা জান্নাতের মধ্যে ফল ফ্রুট আলা কাপড় চুপুরওয়ালা একটা বিশাল জান্নাত রেখে দিয়েছে সম্মানিত হাজির প্রিয় ভাই আমার আল্লাহর নবী ডাক দে কয় আমি বলেছি মান আলাইহি ওয়া সাহাবিহি কোন ব্যক্তি কোন পোস্ট অফিস পারার মুসলমান যদি আমাকে অনুসরণ করতে পারে আমারে অনুকরণ করতে পারে এবং আমার সাহাবাই কেরামকে অনুসরণ করতে পারে তাহলে ওই দলটা জান্নাতে যাবে এর বন্ধু মুশকাত শরীফের বর্ণনা আবু দাউদের বর্ণনা তিরমিজির বর্ণনা আল্লাহর নবী বলেন

আমার উন্মতের মধ্যে দল হবে তেহাত্তরটা আল্লাহর নবী বলেন এই তেহাত্তর দলের ভিতর থেকে ইল্লা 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 একটা ইল্লা ইল্লা মিল্লা তাওয়াহিদাতান কিন্তু একটা দল জান্নাতে যাবে বাকি বাহাত্তর দল জান্নাত জাহান্নামে যাবে ওই এক দল কোনটা জাননি সাহাবা একরাম তোমরা জানোনি আল্লাহর নবী বলেন মা আনা আলাইহি ওয়া যেই দলটা আমি এবং আমার সাহাবা আলমদেরকে অনুসরণ করবে ওই দলটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরে ময়দানে জান্নাতের মেহমান বানায় দিবি আল্লাহর নবী ডাক কয় হামজা তুই হানজালারে যদি কোনো ব্যক্তি অনুসরণ অনুকরণ করে তুই যে গুণে গুণান্বিত কোনো ব্যক্তি পোস্ট অফিস মুসলমান যদি এই গুণান্বিত হয় নামাজের নামাজের জন্য জন্য বড় ধাবিত হয় যদি জিহাদ করে সন্তানদেরকে যদি হারাম খাবার না খাওয়ায় আমি হানজালা তোর সামনে ওয়াদা করলাম প্রমিস করলাম শপথ করলাম আমি আল্লাহর গম্বর। হাসর ময়দানে এই উম্মতের জান্নাতের জিম্মাদার আমি রাসুল হয়ে যাবো প্রিয় ভাই আমার আল্লাহ বলেছেন কুল ইং কুম তুম নাল্লা যদি আমি আল্লাহরে কেউ ভালোবাসতে চাও এ পোস্টপিছ পারার মুসলমান যদি আমি আল্লাহরে ভালোবাসতে চাও আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলে দিন যদি আপনার কোন উম্মত আমি আল্লাহরে ভালোবাসতে চায় ফাতাবিউনি ফাতাবিউনি আমি আল্লাহরে যদি ভালোবাসতে চায় অনুসরণ অনুকরণ করতে হবে কাকে আল্লাহর নবী সূরাতুল আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে জারায়াতেন লাকাদ কানালাকুম লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াত উত্তম হাসানা আমি উত্তম চরিত্রওয়ালা উত্তম আদর্শওয়ালা একটা নেতাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম একটা আইডলকে দুনিয়ার জমিনে পাঠাইলাম এই নেতার চরিত্র কোনো ব্যক্তি যদি ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে যদি কোনো ব্যক্তি মানতে পারে আমার আল্লাহ বলেছেন ফদকুলি ফি ইবাদি ওয়াদকুলি জান্নাতি ওই ব্যক্তিটাই আমি আল্লাহর পয়গম্বর হাসরে ময়দানে সুপারিশ করে জান্নাতেরে মেহমান বানায় এইবার আসেন যদি আপনাকে আমাকে বলা হয় নেতা আল্লাহ যে বলেছেন উত্তম আদর্শওয়ালা নেতা আমি জমিনে পাঠাইছি উত্তম আদর্শওয়ালা আইডল আমি জমিনে পাঠাইছি এইবার আপনি আমি আইডল বলতে বুঝি বাংলাদেশের সর্বোচ্চ মেগাস্টার সুপারস্টার সাকিব খান ঠিক না ভাই হ্যাঁ এই নেতাকে আল্লাহ মানতে বলছেন কথা বলেন বাংলাদেশের বর্তমান সুপারস্টার সাকিব খান তারা কি আল্লাহ মানতে বলছেন আপনি আমি তো সুপারস্টার এবং আল্লাহ তালা মডেল বলতে এদেরকেই বুঝি প্রিয় আমার আমার নবী কেমন মডেল ছিল কিতাবের মধ্যে এসেছেন আমার নবী এমন মডেল ছিল আমার নবী যখন লম্বা মানুষদের আসরে যাইতেন লম্বা মানুষদের সামনে দাঁড়াইতেন এটা মনে হইতো ওই লম্বা ব্যক্তির চাইতে আমার নবী তার চাইতে লম্বা বলেন সোহা শুধু তাই নয় আমার নবী যখন আমার নবীর মজোদা এটা আমার নবী যখন খাটা মানুষদের আমাদের সমান মানুষদের কাছ দিয়ে যখন যাইতেন মনে হইতেন ওই খাটো মানুষের চাইতে আল্লাহর নবী একটু লম্বা এটা আল্লাহ কেমন কেমন আইডল কেমন নেতা আপনি আমি ঘামলে গায়ের ভিতর কি বের হয় বেশ কম্বরের গ্রান আতরের মতো গ্রান কথা বলেন কি বের হয় গ্রান না গন্ধ ওই সাকিব সাকিব খান এরা ঘামলে কি বের হয় কথা বুঝেন নাই দুনিয়ার রমণী সুন্দরী দুনিয়ার রূপবতী গুণবতী দুনিয়ার হুর যাদের হাত ধরে আমরা পালিয়ে যাইতেও তেউ দ্বিধাবোধ করি না দুনিয়ার মেয়েদের মেয়েরা যদি ঘামে তাদের গায়ে থেকে কি বের হয় ঘ্রান্না গন্ধ কন জোরক জোরে বলেন গন্ধ কেন তাহলে যদি কারো গায়ে থেকে বের হয় এটাকে আইডল হতে পারে মুসলমানদের এই যে আইডল হতে পারে না প্রেভার আমার নবী যখন ঘামতেন ঘামতেন রোদের কিরণে যখন ঘামতেন সাহাবাই কিরাম এই ঘামগুলো আতরের শিশির ভিতরে রেখে দিতেন মানে সোমান জোরে রে প্রেভার আমার কেন আম্মাজান জানা আয়সারা জিয়া আল্লাহ বর্ণনা করেন সাহাবাই কেরাম এই ঘামগুলো শিশির ভিতরে রেখে দিতেন যখন কোনো বিবাহর অনুষ্ঠানে যাইতেন বড় ধরনের মাহফিলে যাইতেন সাহাবাই কেরাম এই ঘামগুলো গায়ের মধ্যে লাগাইতেন এই গায়ে লাগানোর কারণে সাহাবাই কেরাম বর্ণনা করেন তেনারা জানাইতেন আমরা গায়ের ভিতরে এই পারফিউম এই ঘাম লাগানোর কারণে দুনিয়ার সব মানুষ যারা দামি দামি পারফিউম লাগায় আসতেন তাদের চাইতে আমাদের গায়ে থেকে সুগন্ধি আরও বেশি বের হইত জরবার আল্লাহ তাহলে তাকে মানবো না সাকিব খানকে মানবো নবীকে মানবো না সাকিব খানকে মানবো রে ভাই আমার আল্লাহর নবী শুধু কি তাই কিতাবের ভাষায় বর্ণনাতে এসেছেন আমার নবী যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন কণ্ঠের মধ্যে এত মধু ছিল যিনি দুনিয়ার ভিতরে যার নাম শুনলে সবাই ঘৃণা করে আবু জেহেলো আমার নবীর কণ্ঠের মায়ায় ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেনার কণ্ঠে কোরআন শরীফ তেলোয় শুনতেন সুমান বললেন না সবাই বলেন সোমহান আল্লাহ সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি বাজার। খুশি হয়ে থাকলে চিল্লা বলেন আলহামদুলিল্লাহ আমার শুধু কি তাই কিতাবে এসেছেন আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন আল্লাহর কুদ্রতে রোদ্র হেঁটে যাইতেন আকাশ থেকে মেঘমালা গুলো আমার নবীর মাথার উপরে ছাতা হিসাবে ব্যবহৃত হইতেন আইডলকে আল্লাহর নবী না সাকিব খান সাকিব আল হাসান আল্লাহর নবী প্রিয় ভাই আমার নবী কেমন আইডল নবী আমার তিনি বলেছেন তিনি দেখেন সবচাইতে গোপন থেকে গোপন কথা বলেছেন যে তোমার স্ত্রী যে গ্লাসের ভিতরে পানি পান করবে সেই স্ত্রী তুমি তাকায় তাকায় দেখবা কোথায় ঠোঁটটা লাগায় পানি পান করলো সেটা তোমার জন্য সুন্নত তুমি যদি সেই জায়গায় ঠোঁটটা লাগায়া পানি পান করতে পারো আল্লাহ তালা তোমাকে অমরা সহজের সবাব দিয়ে দিবে এইবার কমেন হুজুর বৌরে তো দেখতেই পারি না এত ভালো কাজ করুম আমি এত ভালো মানুষ ঠিক না রাসুল বলেছেন যদি কোনো ব্যক্তি এই আমলটা করতে পারে একটা সুন্নতকে জিন্দা করতে পারে আজকে করে দেখেন আজকে করেন আল্লাহ নবী বলেন এই সুন্নত যদি কোনো উম্মত একটা সুন্নতকে জিন্দা করেন মিয়াতু শাহীদ একশো বার শহীদ হলে যে সবাব আল্লাহ তালা তার চাইতে বেশি স্বভাব বান্দার আমল্লামায় লিখে দিবে প্রেবার আমার করতেছেন না জানতে হবে না এগুলো জানতে হবে দেখেন নবী আমার কেমন আইডল কেমন আদর্শ নবী কেমন আইডল নবী নবীরা আমার আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যখন গিয়েছেন যুদ্ধ করতে করতে সব সাহাবাই কেরামকে যুদ্ধ তরবারিগুলো বর্ষাগুলো হাতিয়ারগুলো তীরগুলো গুলো ধনুকগুলো সব সাহাবাই কেরামকে বুঝাইয়া দিলেন এই তুমি এটা নিয়ে যুদ্ধে যাও তুমি এটা নিয়ে যুদ্ধে যাও এইভাবে দিতে দিতে একটা সাহাবি তাকে যে একটা তীর বর্ষা ধনুক দিবে আর কিছু নাই অবশিষ্ট কোনো অস্ত্র নাই আল্লাহর নবী সাহাবি ডাক সাহাবিকে ডাক দেখা সাহাবি তুমি বাড়ি চলে যাও তোমার তো কোনো অস্ত্র নাই সাহাবি ডাক দেখা হুজুর আমি জিদ্ধে আসছি আমি শহীদ হয়ে যাব কিন্তু যুদ্ধের ময়দানে থেকে বাড়িতে যাব না সব আল্লাহ বলেন প্রেভার আমার শুধু এই এটাই খান্ত নয় সাহাবি ডাক দেখা হুজুর অস্ত্র নাই কি হয়েছে আপনি কিছু একটা আমার হাতে দেন আমি এটা নিয়ে যুদ্ধে যাব সোমান্লাহ বলেন এবার আল্লাহর নবী একটা ডাল মরা শুকনা ডাল সাহাবির হাতে ধরাই দিয়েছেন আল্লাহর নবীর সাহাবি বর্ণনা করেন যুদ্ধের ময়দানে সাহাবাই কেরাম অস্ত্র দিয়ে তিরি দিয়ে ধনুক দিয়ে যুদ্ধ করতেছে যখন তরবারি দিয়ে কতল করতেছে তাদের তরবারি যত ধার এর চাইতে আমি যখন আমার এই শুকনা ডাল দিয়ে কোনো কাফের বেইমান মুশরিকের গালের মধ্যে ঘরের গরদানের মধ্যে ধরতাম এই বর্ষার চাইতে এই শুরীর চাইতে আমার এই ডালের ধার আল্লাহ তালা বেশি করে দিয়েছেন কুদরৎকার আইডল কে আল আইডল কে নবী রে ভার আমার শুধু কি তাই সাহাবাই কেরাম আল্লাহর নবী রে আল্লাহর নবীর স্ত্রীকে কিছু মহিলারা এসে জিজ্ঞাসা করছেন আম্মাজান আমরা তো শুনেছি এই হজরত ইউসু ইউসুফ আলাইসাল্লা সালাম খুব সুন্দর ছিলেন সুন্দর থাকার কারণে তাকে দেখে দেখে দেখি মেশরের নারীরা নিজের হাত কেটে ফেলেছেন সুমান্লা বলেন আমার ভাইরা হজরত এই কথা শুইরা মক্কার মুসলমান নারীদেরকে ডাক দিয়া কয়ে মদিনার মক্কার নারীরা তোমরা তো শুনেছ পড়েছ মেশরের মহিলারা তাদের হাত কাটতো এই ইউসুফ নবীর চেহারার সৌন্দর্য দেখে তাদের হাত কাটতো রে মহিলারা এ মাগ ও মা বোনেরা তোমরা শুনো আমার নবীর চেহারা দেখে কোনো সাহাবাইকেরাম হাত কাটতো না যুদ্ধের ময়দানে আমার নবীর চেহারার দিক সাহাবাইকেরাম সাহাবায়ে کرام তাকায়া তাকায়া আমার সাহাবায়ে আমরা আল্লাহর নবীর দিকে তাকায়া তাকায়া নিজের জীবনটাই শহীদ করে দিতে সম্মানিত হাজেরিন একদিন হযরতে আবু হুরাইরা আবু হুরাইরার ঘরের কোনো খাবার নাই আবু হুরাইরা মসজিদে নববীর মধ্যে শুয়ে আছে নামাজের আগে আয়েশা মসজিদে নববীর মধ্যে শিয়া আছেন আল্লাহর নবীর আল্লাহর নবী আইসা আবু হরাই ডাক দেয় কয় আবু হরাই তুমি কোন কারণে মসজিদে আইসা শুয়ে আস বলো আবু হরাই কোনো কথা বলে না আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আবার বাড়িতে চলে গেছে একটু পর আবার আল্লাহর নবীর চেহারার দিকে দেখার জন্য আবার আসছে চেহারার দিকে তাকায় আছে আবার আবু হরাই চলে গেলেন আবু হরাই আবার একটু পরে দৌড়ে আসছে আল্লাহর নবীর চেহারা দেখে আবার বাড়িতে যাবে যাবে ভাব আল্লাহ আল্লাহর নবী ডাক দে কয় আবু হুরায়রা রে তুমি বারবার আমার কাছে আসতেছো আমার দিকে তাকাও আবার চলে যাচ্ছ কোন কারণে জানতে চাই হযরতে আবু হুরায়রা ডাক দে কয় নবী পয়গম্বর আজকে আমার ঘরে কোনো খাবার নাই আমার চুলায় আজকে কোনো আগুন ধরতেছ না গো পয়গম্বর আমি আপনার চেহারার দিকে যখন তাকাই অটোমেটিক আমার ক্ষুধা গুলো নিবারণ হয়ে যায় কুদরত কার জোরে বলেন আইডল দুনিয়ার কোনো ব্যক্তিকে মানবো না আমার নবীরে মানব জোরে বলেন বর্তমান গোলাম মির্জা আহমদ কাদিয়ানির কিছু ভক্ত আমাদের পাট গ্রামেও আছে তারা কাদিয়ানির গোলাম মির্জা আহমদকে মানে যার নাকি দাঁড়ি নাই নিজের পায়জামা টুপির খোঁজ খবর নাই তারে নবী মানে এই নবী মানবো না নবী মোহাম্মদরা আমরা মানবো জোরে বলেন নবী মোহাম্মদ রে আল্লাহ নবী বলেন ফত্তাবি উনি আল্লাহ বলেন ফত্তাবি উনি যদি অনুসরণ অনুকরণ করতে পারো আমি তোমাদের জন্য আল্লাহর নবী বলেন হাসর ময়দানে এই উম্মত আমি হাউজে কাউসার পান করাবো আর আমি আল্লাহর পয়গম্বার হাত ধরে ধরে জান্নাতের মেহমান বানায় দিব প্রিয় ভাই আমার আল্লাহর নবী বলেন দুইটা ব্যক্তির জন্য দুঃসংবাদ কয়টা দুইটা আমার উন্মতের মুদ্রিকে জানাই দিও কোনো উন্মত যদি আমি আমি রাসুলকে অনুসরণ অনুকরণ না করে আমি রাসুলের কথাগুলো না মানে এই ব্যক্তিগুলোকে হাসের ময়দানে আমি উন্মত হিসাবে স্বীকৃতি দিব না এদেরকে আল্লাহ তালা ডিরেক্ট জাহান্নামের আসামি বানায় দিবে নাজিবুল্লাহ বলেন আমরা উম্মত হয়ে রাসূলের অনুসরণ করবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করা তৌফিক দান করুক সকলে বলেন আল্লাহুম্মা আমিন ও आखरी দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যারা সুন্নাত পড়া নাই শুরু করে নেন